So hey guys, back to our channel, it's Milan official. সকাল 8:30, তো সবাইকে গুড মর্নিং। আর আমার নতুন নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 welcome. আজকে আমি ব্লগটা স্টার্ট করছি জাস্ট একটা আলাদা জায়গা থেকে, আমি ব্যাঙ্গালোর থেকে, ঠিক আছে? ব্যাঙ্গালোর থেকে আমি আজকে ব্লগটি স্টার্ট করছি। তো বন্ধুরা তোমরা দেখো আজকে সারাদিন ব্যাঙ্গালোরে কী করে আছে, ফার্স্ট ডে, ঠিক আছে? না কাল হয়েছে, কাল এসে পৌঁছেছিলাম, বাট কাল আর ব্লগ করিনি, আজকে ব্লগ করছি। আজকে আমার ফার্স্ট ডে, ঠিক আছে? চলো নেক্সট লেভেল হবে তোমাদের আমি শেয়ার করছি, ঠিক আছে? চলো তোমাদের আমি ফার্স্টে দেখাই আমাদের রুমটা, ঠিক আছে? ব্যাঙ্গালোর রুম আমাদের, দেখে নাও। এটা হচ্ছে গাইস ছোট্টখানা রুম, টিভি অ্যান্ড এটা আর এটা কিচেন, ঠিক আছে? এটা একটা রুম আর এটা বাইক। বন্ধুরা এরপর ব্লগ ভিডিও আসে সব হিন্দিতে, আশা করছি ট্রাই করবো, দেখো কেমন লাগে, ঠিক আছে? আর এখন যাবো আমি একটু মার্কেটে, চলো মার্কেটের দিকে যাই, ঠিক আছে? গাইস এখন যাবো আমরা মার্কেটের দিকে, ভাগনা আছে আমার সাইডে। কি বলো, হাই বলো মামা, হাই আপা।
वाह खुश, वाह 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 वाह।
মার্কেটের দিকে যাওয়ার সময় একটা ছোটো একটা মন্দির দেখলাম, কিন্তু অসংখ্য অসংখ্য পরিমাণ ডিজাইন করা আছে। তো চলো আর পৌঁছে গেলাম ফাইনালি সবজির দোকানে, ঠিক আছে? তো চলো কেনাকাটা কিছু করা যাক। বন্ধুরা সবজির দোকানে আসতেই ভাগনাকে ছাড়তেই সব এদিকে ওদিক টেনে ফেলছে, তাই আমি একটু কোলে তুলে নিলাম আর দিদি বাজারটা করে নিল সঙ্গে। বন্ধুরা একটা জিনিস দেখো, এখানে শুটকি মাছ কীভাবে প্যাকেটে করে বিক্রি হচ্ছে, 10 টাকা করে প্যাকেটে বিক্রি হচ্ছে, অসম্ভব। তো যাই হোক দোকানদার বিক্রি করুক, চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস আমরা বাজারে গেছিলাম মার্কেটে, ঠিক আছে? তো দিদি কিছু কি নিয়ে এসছে, তো এটার নাম হচ্ছে গাইস এই যে এই জিনিসটা এক পক, তো এটা
क्या बोला तूने?
খাই, চলো নতুন আইটেম, ঠিক আছে? ফার্স্ট টাইম নতুন আইটেম ট্রাই করছি, কেমন লাগে দেখি, ঠিক আছে? চলো আমি খাই, এরপর নেক্সট কী হয় সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? ঠিক আছে, চলবে।
তো বন্ধুরা, আর ব্লগ ভিডিও শ্যুট না করে বিকেলবেলা বেরিয়ে পড়লাম একটু পার্ক দেখার উদ্দেশ্যে। তো চলো বিকেলবেলা দেখার ব্লগ ভিডিও এখন স্টার্ট করছি। এখন যাবো পার্কে, ঠিক আছে। তো আমার সামনে একজন যাচ্ছেন বিশাবু, বাট গাইস বিল্ডিংগুলো দেখো সেই লেভেল লেভেল উঁচু, সেই লেভেল লেভেল দৃশ্য লাগছিল, একটা কোম্পানি। আর যাই হোক, ওই যে বিল্ডিংটা দেখাচ্ছে ওই কাছে পার্কটা।
বন্ধুরা এটা হচ্ছে ব্যাঙ্গালোরের একটা পার্ক, ঠিক আছে। কি পার্ক সেটা আমি নাম জানি না, বাট আমি জেনে বলবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ির পাশে গাদা গাদা বাঁশ গাছের জঙ্গল, কিন্তু এখানে দেখো বাঁশ গাছ লাগিয়েছে শৌখিনের জন্য, ভাবলেই কেমন লাগে। তো যাই হোক, চলো আমি একটু একটু ঘুরে দেখি কেমন লাগছে। বন্ধুরা এখানে বসা হয়, বাট চলো ওইদিকে একটা ফওড়া আছে, ওটা দেখায়। আর পুকুরের সাইড, এটা পুকুর জাস্ট, আর কিছু নেই, বুঝলে তো গাইস। তো যাই হোক চলো দেখা যাক কত দূর কি শেয়ার করতে পারি আমি তোমাদের। বাট গাইস এখানে গাছগুলো সেই লেভেলের লাগানো আছে, বিভিন্ন রকম ফুলের গাছ, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে সিনেমাটিক শর্টস দেখাতে পারছি না, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, বুঝলে তো। তাই আমি এমনি ভিডিও করছি, দেখা যাক।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
আর এখানে লোক আজকে কম, সানডে সরি শনিবার তো আজকে লোক কম। তো যাই হোক, পুরোটা রাউন্ড মারতে মিনিমাম 2 কিলোমিটার মতো হবে। চলো, এটা পুকুর আর কিছু না, জাস্ট পুকুর, তাই সাইডে গাছ টাছ, তো এটাই, আর কিছু না। নামটা জানি না, পরে বলবো নামটা শেষের দিকে। আর দেখলেই কেমন লাগছে। আর পরপর নেক্সট ব্লগ আসবে গাইস, তো ক্যা কর রही हो आप, করো সাবস্ক্রাইব না। তো চলো নেক্সট।
আর বন্ধুরা এখানে এক্সারসাইজ করার কিছু ম্যাটেরিয়ালস আছে, যেখানে বাচ্চারা এক্সারসাইজ করে, খেলাধুলা করে।
এতগুলো ভিডিও করছি, জাস্ট আমি একা ক্যামেরা ধরে করছি, আর কেউ ধরছে না ক্যামেরা, জাস্ট আমি একা ধরছি, মানে মোবাইলটা আমি ধরে যাচ্ছি, কারণ আমার সব ভালো হচ্ছে না। I hope next পর থেকে আমি ট্রাই করছি ভালো দেওয়া, ঠিক আছে।
এটা হচ্ছে বন্ধুরা সেলফি জোন, যেখান থেকে সেলফি নিলে পিছনে বিল্ডিং, ফোয়ারা ইটিসি দেখা যাবে।
তো বন্ধুরা ফাইনালি আমি পার্ক থেকে বেরিয়ে এলাম, তারপর ওখান থেকে একটা রেস্টুরেন্টে চলে গেলাম, ঠিক আছে। তো সেখানে আমি দিদি কিছু জিনিস দিল, তো আমি সেটা এটাও নতুন রেসিপি, ঠিক আছে, নাম হচ্ছে গোবি মঞ্চুরিয়ান। তো পুরো একদম ভালো সেই লেভেলের খেতে, ঠিক আছে। আমি টেস্ট করি আর তোমরা ব্লগ, ততক্ষণ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের ব্লগটি জাস্ট এইটুকুনি, টাটা, বাই বাই।